আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে সবাইকে আমন্ত্রণ। আজকে চলে এসেছি ওভেনের টপ কভার নিয়ে, যেটা হচ্ছে যে খুবই সুন্দর। প্রথমেই চলে যাচ্ছি অরেঞ্জ আর হোয়াইট কালারের কম্বিনেশনে, যেটার ফ্যাব্রিকটা হচ্ছে যে আমাদের চেক প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর। এখানে হচ্ছে যে শার্টিন কাপড়ের আপনাদের হচ্ছে ফ্লাওয়ারগুলো আছে, তারপর পাতাগুলোও কিন্তু, পাতার যে কাপড়টা সেটাও কিন্তু শার্টিন কাপড়ের মধ্যে আছে। আর এইটা আরেকটা বিশেষত্ব যে ব্যাপারটা, এখানে কিন্তু ফোমের একটা হচ্ছে যে ফ্যাব্রিক আছে, মানে হালকা একটা ফোম দেওয়া আছে, যার জন্য খুবই সফট একটা মেটেরিয়াল লাগবে। আর ওভেনের উপর থেকে একদমই পড়ে যাবে না, কারণ এটাতে আছে ম্যাগনেটের সিস্টেম করা, ঠিক আছে? ম্যাগনেটটা কিন্তু ওভেনকে ধরে রাখতে সাহায্য করবে, যার কারণে যে কোনো বাতাসে বলেন, যে কোনো মানে কিছুতে ওভেনের কাভারটা পড়ে যাবে না। ওভেনের উপর কিন্তু সাধারণত ময়লা পড়েই থাকে, প্রতিনিয়ত কিন্তু আমাদের মুছতে হয়, তাই এর জন্য আর যেন মোছা না লাগে, এর জন্য আমরা এই ওভেনের টপ কাভারগুলো কিন্তু ইউজ করতে পারি। তো বিভিন্ন কালারগুলো আছে। আরেকটি যেটা বিষয়, এটা হচ্ছে যে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে ওভেনের 22 বাই 16, চওড়ার দিক দিয়ে থাকছে আপনার, চওড়ার দিক দিয়ে থাকছে 16, আর হচ্ছে যে লম্বার দিক দিয়ে থাকছে 22। আপনারা চাইলে আপনাদের ওভেন কাভার অনুযায়ী, মানে আপনাদের ওভেনের সাইজ অনুযায়ী একটা একটা করে কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবেন। অনেকগুলো, বেশ অনেকগুলো কালার আছে। এই যে দেখাচ্ছে, এটা হচ্ছে যে নেভি ব্লু প্লাস হোয়াইটের মধ্যে, উপর দিয়ে কিন্তু আবার সবগুলোতে নেটের হচ্ছে যে একটা ফ্যাব্রিক আছে, খুবই সুন্দর একটা ঝালর একটা সিস্টেমে বা ডিজাইনে মেক করা আছে। আর এগুলো কিন্তু ফ্লাওয়ার তো পেয়েই যাচ্ছে, খুবই সুন্দর। এবার চলে যাচ্ছি আমরা রেড কালারে। দেখেন রেড কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনার ওভেনকে শুধু ফুটিয়ে তুলবে না, অবশ্যই হচ্ছে যে ধুলাবালি থেকে রক্ষা করবে। ওভেনের যেই কালারটা থাকে এটা নষ্ট হবে না। খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলো কিন্তু আছে। এটাতে আবার কিন্তু তিনটা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি। এগুলো সব শার্টিন কাপড়ের ফ্লাওয়ারগুলো। এবং লাস্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে নেভি ব্লু আর রেডের মধ্যে, এইটা খুবই সুন্দর। এই যে এইটা থাকবে আমাদের খুবই সুন্দর। এটা থাকবে নেভি ব্লু আর হোয়াইটের মধ্যে, আবার হচ্ছে রেড কালারের বর্ডার দেওয়া, প্লাস হচ্ছে যে রেড কালারের কিন্তু নেট দেওয়া আছে। আর এগুলো শার্টিন কাপড়ের আমরা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছি, যেগুলো সাইজ কিন্তু আমি আবারও বলে দিচ্ছি 22 বাই 16 থাকছে, লম্বায় 22 থাকছে, চওড়ায় থাকছে 16। এটার প্রাইস খুবই রিজনেবল প্রাইস। প্রাইস জানতে আমাদেরকে ইনবক্স করতে হবে। আশা করবো আজকের ভিডিওটা আপনাদের অনেক পছন্দ হয়েছে। সবাইকে আল্লাহ হাফেজ।